আরে বাবারে ভয় লাগছে, খাবো।
খা।
তুই খাইলি না?
এই বাবা, এই পুরো বাদরমুখী রং ফং মেখে সবাই, ওরে বাবা রে, সবাই স্নান করে গেছে।
আরে কালকে স্নান করে গেছে জল নিয়ে। আচ্ছা আমার ছেলেরা চান করতে তাহলে কেমন লাগবে তুই বল? এই পিয়া, আমার ছেলেরা চান করতে তাহলে কত টাইম লাগবে?
হ্যাঁ? এ মা, এ এ তোর মুখটা কি হয়েছে? এই মা, এ এক একটা বান্দর মুখী। ই মা,
তাহলে চান করবে না। ও চানই করবে না।
মা যে চলে এসছে, আমার মা এই যে, আমার বান্ধবী এই যে, আমরা সবাই মিলে এখন যাব পিসি বাড়ি।
ঠাম্মা ঠাম্মার সাথে দেখাই হয়নি।
তো ঠাম্মা তো যাবে না।
একটা ধরে নিয়ে আয় থালাটা।
তো আমাকে কেমন লাগছে আপনারা জানাবেন, কমেন্ট করে জানাবেন।
ও ঠাম্মা, এই ঠাম্মার সাথে একটু নিয়ে নে প্লেটটা।
তো আমি আমার ঠাকুমার একটু আবির দিই,
হ্যাঁ তোর মধ্যেই
একটা আবির সাথে করে নিয়ে যাব, এই প্যাকেটের আবিরটা নিয়ে যাব, আর এইটা আমার ঠাকুমাকে দেব।
এখন আমরা বড় পিসি যাচ্ছি, ওই কারণে মানে বিকেলে যেতাম।
দাও
আর ঠাম্মা চলে এসেছে, যাওয়ার সময় আমি ঠাম্মাকে দিয়ে দিলাম, আমার কাজ শেষ। এখন এখন আমি বড় পিসি
একটু আবির দিয়ে দেবো। Happy Holi. আমার গায়ে দেবো একটা, একটা টিপ দিই।
না, আমি একটু না, টিপ না।
হ্যাঁ
পিয়া দিয়েছে আমাকে।
দাম একটু দিই।
সাড়ে এগারোটা অব্দি পাবো। তো এই মুহূর্তে আমি যাচ্ছি।
আমার বাবাকে সকালে দিয়ে দিয়েছি, আমি আর দেবো না এখন বাবাকে।
বাবাকে দেওয়ার দরকার নেই, বাবাকে দেওয়ার আর দরকার নাই।
হ্যাঁ কেন?
আধা ঘন্টা এক ঘন্টা পর চলে যাবো।
তোমাকে দেওয়া হয়ে গেছে বলে বলছো?
না না, তোর মাকে দিলেই হবে। সবাই তোর মাকে বেশি ভালোবাসবে, তাহলেই আমার হবে, আর কিছু লাগবে না আমার।
হ্যাঁ ঠিক।
ভালো থেকো বেড়াতে। ও মা আসো।
হ্যাঁ
কিনা তো আবির এদিকে আসো।
বেশ বেশ, তোমরা ভালোভাবে ঘুরে আসো।
চলো বাবা আসলাম তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
না এদিকে একটু তোল।
ঠিক আছে, বেশ আসছি তাহলে।
দাঁড়া দিদা, দাঁড়া দিদাকে নিয়ে তুলি, দিদাকে নিয়ে তুলি। ও মা আমার কাছে আসো।
ঠিক আছে, হয়ে গেল।
তাহলে আমাদের বাড়ির সবাই আজকে কাজলের বাড়িতে যাচ্ছে।
ব্রিজের উপরে চাঁদা জুতোটা চাপা।
এই যে যে ভাইটা আমাদের বাড়িতে এসেছিল কাটোয়ার থেকে, সেই ভাইটাকে পাঠাচ্ছি, ওইখানে যাবে কাজলের বাড়িতে দেখতে।
হ্যাঁ
তা ঘুরে আসুক, উনি আসবে ওখান থেকে দেখেছেন।
ঘুরে আসি কাজলদা বাড়ি থেকে। আর দর্শক বন্ধুদের কাছে কথা, পাঞ্জাবি পরে কেমন লাগছে কমেন্টে জানিয়ে দেবেন।
ঠিক আছে,
আমার দুই মাকে নিয়ে আমি বাড়ি,
রান্না করো, আমরা আসি ঘুরে।
আমার দুই মাকে নিয়ে আমি বাড়ি থাকছি।
ঠিক আছে, টাটা। তো আমি তো পিসি বাড়ি যাচ্ছি, এই জঙ্গলের মধ্যে আছি এখন।
চলে যাচ্ছে তো, এসছিল কয়দিন একসাথে খেয়ে এলাম,
ওই কাকুকে নিয়ে যাচ্ছি আমি, আমরা সবাই।
তারপরে একজন এসছে আমাদের বাড়িতে।
এই যে আমার বান্ধবী, কি সুন্দর সবাই একদম রেডি সেডি হয়ে এখানে। তা আমি তো পিসি বাড়ি চলে এসেছি।
এখানে আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেলো, আমার পিসি বাড়িতে চলে এসেছে বান্ধবী, বান্ধবীর বর। কি মজা করলি তো, মজা করলি তো? কেউ তো এটা হচ্ছে পিসি বাড়িতে সাজিয়েছে, আর এই সবাই আমার আত্মীয় স্বজন এখানে আছে, এখানে লোকজন চলে এসেছে, সবাই কীর্তন করে। রিয়া, তুই মুখটা মুছে দিলি, গোটা মুখ অন্য হয়ে গেছে। চ ও পিসি, তোমার মুখটা পরিষ্কার কেন?
আমি এখনই ঝেড়ে দিলাম শোনা, আমার কি অস্বস্তি লাগছে জানিস?
না, অস্বস্তি লাগলে হবে না।
কেন তুই দিবি?
হ্যাঁ,
তো দে, সবারটা নিলাম, তোরটা কেন
সবার মুখটা ভূত হয়ে গেছে।
দারুণ লাগছে না?
হেব্বি।
বেশ, তোর শ্বশুর পছন্দ করবে তো? ঠিক আছে, তাইলে হবে।
হ্যাঁ,
তোর শ্বশুর চিনলেই হবে, আর কাজ
কাকা দেবদাস হয়ে শুয়ে আছে, শুয়ে আছে বলছি কেন, দেবদাস হয়ে বসে রয়েছে। এদি এদি তাকা তাকা তাকা, তুই অরেঞ্জ অরেঞ্জ হয়ে গেছিস। এনারা সব কীর্তন করছে মনে হয়, এখানে বাউল। তোকে দেখা একবার। ও আমার টাকলু রে, টাকলুর টাকলাটা পুরো লাল করে দিছে। এই শোন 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 শোন, তাড়াতাড়ি আয়। এমনি তোর মাথাটা পুরো লাল করে দিছে বুনি, তোর চেনা যাচ্ছে না। কি মা, ফিরিতে ফিরিতে।
ফ্রিতে পাওয়া যায়, সারলে হবে না।
তো আমি তো পিসি বাড়িতে চলে এসেছি। একবার পুরো ভূত করে দিয়েছি আমার পিসার ওনা দিয়ে মুখটাকে মুছলাম একবার ভালো করে। যাবো কি খাচ্ছ?
Chicken chicken cutlet.
Chicken cutlet. Area তুই কি খাচ্ছিস? Chicken lollipop. জামাইবাবু কাটলেট খাচ্ছে আর তুই কর্ন খাচ্ছিস। এখানে কীর্তন হচ্ছে। এই এই অফিসি খাবা নাকি? খাবা? অফিসা ভালো আছো? তোমার আবির দিই নাই। কই দেখি। Happy Holi পিসা।
Happy Holi, Happy Holi, ভালো থাকো মা।
হ্যাঁ দাও দাও দাও। এই সোমা চলো যাই, চলো বাবা চলো। খাবা খাবা একটু খাবা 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 না? হ্যাঁ তুমি খাবা, তুমি খাবা।
আর এক গ্লাস হবে, আর এক গ্লাস হবে।
আমার কেমন লাগে খেতে গন্ধটা।
কি এবার একটু খেয়ে দেখি, এবার দেখে আমার ভয় লাগছে। হ্যাঁ আরে বাবা রে ভয় লাগছে, খাবো? খা।
এ তুই খাইলি না? এ ওরা দিলি না?
তিতা হয়ে গেছে তো।
না খাবার খেতে বলে।
ও পুরা ঠাকুর, ও ভাং খেয়ে ওর হয়ে গেছে, ও চুপ করে।
অক্ষয় কুমারের কি বইটা আছে না, একটা ধূপকাঠি কানে গুঁজে নিলেই হয়ে যাবে, ব্যাস একদম মাথায় লাগতেছে।
দেই দেই আরেকবার আরেকবার আরেকবার। কিন্তু ও না এক মনে বসেছিল, এরকম করে বসেই ছিল। তো আমরা পিসি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। পিসি বাড়ির থেকে এবার আমরা বোলপুরের দিকে যাচ্ছি। তেপান্তরে গেছিলাম, তেপান্তরে কিছুই দেখলাম না, পুরো ফাঁকা ছিল, তো কোনো লোকজন ছিল না সেরকম। তো ওখান থেকে চলে এসেছি, এবার আমরা বোলপুর যাচ্ছি। দেখি বোলপুরে কিছু আছে নাকি। এতক্ষণ পিসি বাড়িতে থেকে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা বোলপুরের জন্য রওনা হয়েছি, ভাই, রিয়া আর আমি। খয়ার আর একটা রাস্তা, খয়ের হাটে আর একটা রাস্তা যেটা চলে যায় সেই রাস্তা দিয়ে যাচ্ছি। কত ভিড় আজকে এখনো।
না এখানে ফাঁকা আছে। কোন দিকে যাবে এদিকে ভাই? ও আচ্ছা আচ্ছা, এই যে খয়ার হাট আমরা ঢুকে গেছি। দেখি এ ভিড় তো কম আছে এখন।
ওটা ভিড় ছিল।
হ্যাঁ বাবা, সকাল দিক থেকে তো এখানে থাকাই যেত না। হ্যাঁ অনেকটা হাঁটতে হবে। এখানে আমাদেরকে গাড়ি পার্ক করতে বললো, ভাইয়ের গাড়ি ওখানে রয়েছে, আর আমরা এই উঁচু রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি। হাঁপিয়ে গেছি বলবো নি?
হ্যাঁ, এরা উঠতেই তো পারতেছি না উঁচুটা।
হ্যাঁ। ও বাবারে, কষ্ট হয়ে গেল, কতটা উঠে আসতে হলো ওইখান থেকে এতটুকু। ওরে বাবারে, তাও তো ভিড়।
জল তেষ্টা পেয়েছে আমার।
জল জল খাবি? দাঁড়া একটা জলের বোতল কিনবো। এই যে আমরা খৈয়ার বনে চলে এসেছি, দূরে গান বাজছে।
মতন ওই দেখেছিলি দুদিকে ঘুম।
সবাই হেঁটে হেঁটে যাচ্ছে সবাই, আর আমরা ঢুকছি, সবাই বেরোচ্ছে। চলে এসেছি আমরা হাটের মধ্যে। আজকে Holi বলে সবাই হলুদ ড্রেস। কারোর বাড়ির নাম লেখাতে চাইলে এখানে নাম লেখানো হয়। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমরা এখানে এসে একটুখানি ঘুরবো, ঘুরে টুরে আমরা বাড়ি চলে যাব। তো টাটা সবাইকে, Happy Holi, নমস্কার, ভালো থাকবেন সবাই।